এটা কিন্তু এক পায়ে দুটা কিন্তু দুই কালার, হ্যাঁ multi colour, white fire red, ঠিক আছে।
Wow, multi colour. Wow, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু বেলমেন্ট ফেব্রিক উপরে থাকবে, এটা কিন্তু দেখেন মেটালিক গোল্ড থাকবে, হোয়াইটটা, এটা হোয়াইট সিলভারটা। এটা হচ্ছে Dior one is to one grade, এটা বক্স প্যাকেজিং অনেক স্ট্রং।
হুম,
এটা হচ্ছে Kobe twenty four one is to one গ্রেডের product, Jordan one L B collaboration করা এয়ারফোর্স ওয়ান। এটা কিন্তু আপডেট সিরিজটা, এটা দেখলে বোঝাই যাবে না যে মানে চেঞ্জিং কেমন, আপনি দুইটা হাতে নিলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
Adidas ম্যারাথন রেগুলার ইউজ করার জন্য, রানিং করার জন্য তারা কিন্তু এই প্রোডাক্টগুলো অবশ্যই পারচেস করবেন, কখনো মিস করবেন না।
হ্যাঁ, রাইট, হুম। ওরে ভাই, এত হালকা, আমার তো
ইউনিক জন হচ্ছে এটা, এক জোড়া মিলে ওয়েট, এক জোড়া মিলে ওয়েট হবে সর্বোচ্চ দুশো গ্রামের মতো, ঠিক আছে।
রাইট।
Magic speed S six.
হুম। তো দর্শক, আমরা কিন্তু আজকে রয়েছি your choice B D Shyamoli tower দ্বিতীয় তলায় কিন্তু রয়েছি। এখানে কিন্তু আজকে আমরা দেখাবো sneakers, সব কিন্তু থাকবে একেবারে ইম্পোর্টেড আইটেম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ঈদ উপলক্ষে কিন্তু এখানে ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট কিন্তু চলতেছে। আর আমাদের সাথে রয়েছেন কিন্তু ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার কি অবস্থা ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এই যে ঈদ উপলক্ষে ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছেন ফিফটি পার্সেন্ট, ঈদে তো সবকিছুর দাম বাড়তি থাকে ভাইয়া।
আগেও বলছিলাম, আপনার লাস্ট একটা ভিডিওতে বলছিলাম যে ভাই বাংলাদেশে একটা ট্রেন্ড আসছে যে রমজান আসলে ব্যবসায়ীরা প্রাইস বাড়ায় দেয়, সেই দিক দিয়ে না হয়ে আমি একটু উল্টা সাইডে হাঁটলাম।
হুম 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 আচ্ছা,
কিছু কিছু বলতে পারেন স্টক ক্লিয়ারেন্স অফারও, এবং কিছু কিছু আপনার রমজান উপলক্ষে প্রাইসটা কমায় যেন সবার অ্যাফোর্ডেবল হয়, সেই সেই জায়গা থেকে আপনার এই ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে।
হুম, আচ্ছা,
কিছু কিছু স্পেসিফিক প্রোডাক্ট আছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া খুব কম, মানে নাইনটি পার্সেন্ট থাকবে ফিফটি আর টেন পার্সেন্ট থাকবে জাস্ট থার্টি।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আপনার এখানে সর্বনিম্ন কত থেকে শুরু হয় ভাইয়া?
এক হাজার টাকা থেকে, এক হাজার টাকা থেকে।
এক হাজার, এক হাজার টাকা থেকে শুরু।
হ্যাঁ, নর্মালি আপনার ডিসকাউন্ট ছাড়া আমাদের এখান থেকে সর্বনিম্ন প্রোডাক্ট প্রাইস শুরু হয় দুই হাজার টাকা থেকে।
আচ্ছা আচ্ছা
সো যেগুলো দুই হাজার টাকা ছিল ওগুলো এখন এখন ফিফটি পার্সেন্ট এক হাজার টাকা নেমে আসছে।
আচ্ছা আচ্ছা,
যে প্রোডাক্টটা পাঁচ হাজার টাকা ছিল ওই প্রোডাক্টটা এখন মাত্র পঁচিশশো টাকাতে নেমে আসছে। যেটা প্রাইস চার হাজার টাকা করে দুই হাজার টাকা থেকে তিন হাজার টাকা পঁচিশশো টাকা এরকম থাকবে আজকে প্রাইস।
মাত্র পঁচিশশো। আচ্ছা, আজকে কি কি দেখাবেন ভাইয়া?
আজকে ভাই আপনি আমার পুরো দোকানটা দেখেন, এখান থেকে এ টু জেড কত বড় দোকান, সবগুলো দোকানে মানে সবগুলো প্রোডাক্টই আমরা আজকে ফিফটি পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন অনেক বড় দোকান। সো সবগুলো প্রোডাক্ট দেখাইতে গেলেও আমার মনে হয় আজকে রাত শেষ হয়ে যাবে।
হুম, রাইট,
সো আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব প্রোডাক্টগুলো তাড়াতাড়ি দেখাই দেওয়ার জন্য।
হুম
আর আমাদের address Dhaka Shyamoli bus stand, foot over ব্রিজের পাশে, শপিং মল নাম Shyamoli tower complex, second floor, shop number C three five seven, shop নাম your choice BD.
হুম হুম, আচ্ছা,
প্রতিদিন সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে।
হুম,
সামনে চাঁদ রাত উপলক্ষে আরও বাড়তে পারবে টাইম।
আচ্ছা।
আপনার আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন।
শুধু কি এসেই নিবে না অনলাইনে অর্ডার করতে পারবে?
হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে রেস্ট্রিকশন আছে যে আপনারা শপে এসে প্রোডাক্ট পারচেস করতে হবে। আমাদের এই মার্কেটটা নতুন, যার জন্য মার্কেট পরিচিত, ইভেন রমজান উপলক্ষে প্রাইস কমায় দেওয়া এবং স্টক ক্লিয়ারেন্স অফার সব কিছু মিলে এই ডিসকাউন্টটা দেওয়া।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
ওকে, সো আমি first of all air force দিয়ে শুরু করি, যেগুলো প্রাইস এবং সবগুলো টপ কোয়ালিটি প্রোডাক্ট ছিল।
এয়ারফোর্স, আচ্ছা, হুম
সবার মানে অনেকে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন কিন্তু প্রাইসের জন্য পারচেস করতে পারেন না, সো তাদের জন্য এই সুযোগটা অবশ্যই তারা হারাবেন না।
হুম হুম আচ্ছা,
তো আমি শুরু করি এলবি একটা কোলাবোরেশন করা এয়ারফোর্স ওয়ান, এটা প্রাইস, এটা রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, এটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট ছিল, এখন মাত্র ডিসকাউন্ট প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম হুম ওকে, আচ্ছা,
এগুলো টপ কোয়ালিটি প্রোডাক্ট। সো এগুলো কিন্তু সবচেয়ে ইউনিক হলো এই যে প্রিন্টগুলো আছে এগুলো রাতে কিন্তু রেডিয়াম করবে।
রেডিয়াম করবে।
হ্যাঁ, এটার প্রাইস এখন বাইশশো পঞ্চাশ টাকা। আমি ভিডিওটা যেন লং না হয়, আপনারা খুব সংক্ষিপ্তভাবে যেন বুঝতে পারবেন, আমি খুব তাড়াতাড়ি ভিডিওটা দেখাই যে আপনার যেহেতু শপে এসে প্রোডাক্ট পারচেস করবেন সেই জায়গা থেকে আমি জাস্ট প্রাইসটা বলে দিই যেন আপনাদের অ্যাফোর্ডেবল হয়।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, ডিসকাউন্ট প্রাইসটা বলে দিবেন এখন শুধু।
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল, এখন সাতাশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপডেট সিরিজটা এয়ারফোর্স ওয়ান, এটার আপডেট সিরিজটা, এটাও সেমলি আপনারা রেডিয়াম করবেন সাতাশশো পঞ্চাশ টাকা, এটা তিন হাজার টাকা, তারপরে এটাও তিন হাজার টাকা।
হুম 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 হুম
ওকে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এটাও তিন হাজার।
দেখেন এটা কিন্তু লুইস ভিটন। হ্যাঁ, আমি জাস্ট কিছু কিছু ক্লু দিয়ে দিব।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো যারা চেনেন তারা অবশ্যই, আমি জানা আমার জানা আমাদের ডিটেলস বলা লাগে না, সো যারা জানবেন না তারা অবশ্যই শপে এসে প্রোডাক্টগুলো ডিটেলস জানতে পারবেন এবং নিতে পারবেন।
হ্যাঁ, হুম হুম হুম
যাই হোক, এটা রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো, এখন বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম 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 হুম
এগুলো ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। এটা সুপ্রিম, এটা রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার টাকা, এখন ডিসকাউন্ট রেট মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা, সরি মাত্র একত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, একত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা এটা কিন্তু এক পায়ে দুটা কিন্তু দুই কালার, হ্যাঁ মাল্টি কালার।
ওয়াও, মাল্টি কালার। আচ্ছা,
এটা রেগুলার প্রাইস ছিল ছয় হাজার টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস মাত্র তিন হাজার টাকা।
ওকে,
এটার প্রাইস থাকবে বত্রিশশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু এসবি ডাঙ্ক, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
তারপরে এটার প্রাইস থাকবে বত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম,
তারপরে এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। আমি কিন্তু যে প্রাইসগুলো বলছি এগুলো কিন্তু সবগুলো ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে।
মাত্র দুই হাজার ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ,
এটার প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই প্রাইসে যদি বাংলাদেশে কেউ আপনাকে দিতে পারে এই ধরনের প্রোডাক্ট, তাহলে আপনাকে আমরা গিফট করবো।
হুম,
ওকে, সো যাই হোক, এটার প্রাইস বাইশশো পঞ্চাশ
আচ্ছা আচ্ছা, মানে আজকে প্রাইসও থাকবে চ্যালেঞ্জ প্রাইস, প্রোডাক্টও থাকবে চ্যালেঞ্জ।
এক্স্যাক্টলি।
আচ্ছা আচ্ছা
তারপরে এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা মাত্র মাত্র। এটার রেগুলার প্রাইস চার হাজার টাকা, এখন দুই হাজার টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা। এটার প্রাইস থাকবে সো এটার প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ টাকা।
হুম,
অ্যান্ড এটার প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু দেখেন মেটালিক গোল্ড থাকবে, হোয়াইটটা, এটা হোয়াইট সিলভারটা।
আচ্ছা আচ্ছা, হুম
সো এটা প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা। সবগুলো ডিটেলস বলতে গেলে অনেক বড় লং ভিডিও হবে গাইস।
হুম
আপনারা অবশ্যই শপে আসেন, শপে আসলে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এবং ডিটেলসগুলো জানতে পারবেন।
হুম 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 আচ্ছা
এটার প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা, এটা প্রাইসও বাইশশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপডেট সিরিজটা, এটার প্রাইস সাতাশশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস পঁচিশশো টাকা, এটার প্রাইস তেইশশো টাকা, ঠিক আছে।
হুম হুম, তেইশশো টাকা। আচ্ছা,
এটা প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তারপরে এটার প্রাইস ব্ল্যাক পান্ডা, এটার প্রাইস দুই হাজার টাকা, এটা প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস দুই বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম, ওয়াও,
এই প্রোডাক্ট বাইশশো পঞ্চাশ টাকাতে কোথাও পাবেন না আপনারা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আপনারা পাবেন এগুলার লো গ্রেড যেটা আছে ওইটার প্রাইস আমি দেখাবো।
মানে কপি প্রোডাক্ট পাবে।
এটা লো গ্রেডটা আমি আপনাকে দেখা দিব। এটার প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস দুই হাজার টাকা, ওকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
তারপরে এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা।
আচ্ছা
সো এখন আসছে jordan ফোর। এটা কিন্তু এগুলোর থেকে যেগুলো কম প্রাইস এগুলো একটু দেখাই দিই, একটু এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা, কম প্রাইস যেগুলো, হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, এগুলো কম প্রাইসগুলো দেখাই দিচ্ছে।
এটার প্রাইস মাত্র থাকবে পনেরোশো টাকা, এটা থাকবে মাত্র পনেরোশো টাকা, এটা থাকবে মাত্র পনেরোশো টাকা।
এইটা। আচ্ছা, ওকে,
কারণ কোয়ালিটি অনেক ডিফারেন্ট আছে এবং অনেক পার্থক্য আছে।
হ্যাঁ, আসলে সরাসরি এসে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, সরাসরি এই জন্যই বলতেছি যেন দোকানে এসে প্রোডাক্টগুলো পারচেস করে।
হ্যাঁ,
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, এটার প্রাইসও থাকবে মাত্র পনেরোশো টাকা, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
ওকে, আচ্ছা,
সবচেয়ে ফর এক্সাম্পল দেখাই, আপনি একটু এদিকে আসেন, এটা কিন্তু আপডেট সিরিজটা কিন্তু এটা দেখেন, এটা কিন্তু আপডেট সিরিজটা, এটা দেখলে বোঝাই যাবে না যে মানে চেঞ্জিং কেমন, আপনি দুইটা হাতে নিলে বুঝতে পারবেন এবং কোয়ালিটি অনেক ডিফারেন্ট থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
সো বাই the way এখন দেখাবো jordan ওয়ান, ঠিক আছে।
হুম, jordan ওয়ান,
এটা হচ্ছে Kobe twenty four one is to one গ্রেডের প্রোডাক্ট jordan ওয়ান। এটা রেগুলার প্রাইস ছিল ছয় হাজার টাকা, এখন তিন হাজার টাকা।
হুম হুম
এটা ডিসকাউন্ট প্রাইস বত্রিশশো পঞ্চাশ টাকা। জিওন উইলিয়ামসন, এটা কিন্তু দুইটা দুই কালার থাকবে পিছনে, ঠিক আছে, দুইটা দুই কালার থাকবে।
হুম, আচ্ছা, পিছনের দুইটা দুই কালার।
হ্যাঁ, তো এটা প্রাইস থাকবে বত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা,
এটা হচ্ছে ওজি চ্যাম্পিয়ন, এগুলো কিন্তু এক একটা নাম আছে।
হুম হুম, আচ্ছা,
এই প্রোডাক্টগুলোর ডিটেলস আপনারা যদি জানতে হয় তাহলে স্ক্রিনশট নিয়ে বা দোকানে এসে প্রোডাক্টগুলোর ছবি উঠে গুগলে সার্চ করবেন, তো অল ডিটেলস চলে আসবে।
হুম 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 হুম, ডিটেলস চলে আসবে। আচ্ছা,
হ্যাঁ, ঠিক আছে। তো এটা রেগুলার প্রাইস ছিল ছয় হাজার আটশো টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস তিন হাজার চারশো টাকা।
ওকে, হুম
এটাও তিন হাজার চারশো টাকা, এটাও তিন হাজার চারশো টাকা। দেখেন অনেকগুলো লেস থাকবে একসাথে।
হুম
এটাও তিন হাজার চারশো টাকা, এটাও এটার প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ টাকা, এটা থাকবে তিন হাজার চারশো টাকা, ঠিক আছে।
হুম হুম, বাইশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফুল ব্ল্যাকটা, এটার প্রাইস থাকবে তেইশশো টাকা এখন, ঠিক আছে।
ব্ল্যাক। আচ্ছা, তেইশশো,
হ্যাঁ, এগুলো সব কিন্তু ডিসকাউন্ট প্রাইস বলা আছে।
হুম,
আর এটার প্রাইস থাকবে একত্রিশশো পঞ্চাশ টাকা।
একত্রিশশো পঞ্চাশ,
যে প্রাইসগুলো বলছি এই প্রাইসগুলো ডাবল প্রাইস আছে রেগুলার প্রাইস, এটা ডিসকাউন্ট প্রাইস একত্রিশশো টাকা।
রেগুলার প্রাইস একত্রিশশো টাকা।
এখন দেখাবো jordan ফোরগুলা।
হুম
এটার আপনার এটার প্রাইস ছিল ছয় হাজার আটশো টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস চৌত্রিশশো টাকা।
হুম, আচ্ছা,
এটারও প্রাইস চৌত্রিশশো টাকা।
হুম হুম, চমৎকার।
দেখেন টপ কোয়ালিটি প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা, ঠিক মাত্র ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, মাত্র ছাব্বিশশো। আচ্ছা, হুম হুম,
এটার প্রাইস থাকবে চৌত্রিশশো টাকা। এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এটা কিন্তু ছয়, এটা কিন্তু তেরো হাজার টাকা প্রাইস, ওকে।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো। আচ্ছা,
সো এটা প্রাইস থাকবে চার হাজার দুশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে jordan টু ফোর।
হ্যাঁ, jordan ফোর, এটা এটা jordan ফোর।
আচ্ছা, jordan ফোর, হ্যাঁ, হুম হুম হুম, ওয়াও, এটা খুবই সুন্দর।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে সাতাশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস থাকবে তিন হাজার চারশো টাকা। হ্যাঁ, খুবই সুন্দর, সবগুলো প্রোডাক্টই সুন্দর।
হ্যাঁ,
শপে আসলে মাথা নষ্ট হয়ে যাবে, একটা থেকে আরেকটা নেবেন দেখবেন।
হুম, আচ্ছা,
সো এটার প্রাইস থাকবে তিন হাজার চারশো টাকা।
হুম
এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
হুম হুম,
এটার প্রাইস থাকবে বত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
বত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, হ্যাঁ,
খুব তাড়াতাড়ি ভিডিওটা দেখাচ্ছি গাইজ, আপনারা অ্যাকচুয়ালি অবশ্যই শপে আসলে প্রোডাক্টগুলো দেখতে পাবেন।
হুম
আর যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন ভিডিওটা প্রাইস সহ সব ডিটেলস সহ আপনারা জেনে আসার জন্য, কারণ এখানে এসে একটা কথা আরেকটা বলবেন, সেটা আসলে আপনারা মানে বিভ্রান্ত হবেন।
হুম, আচ্ছা আচ্ছা, রাইট,
আমি চাচ্ছি না বিভ্রান্ত হন।
হুম, আপনারা আগে ভিডিওটা ভালো করে দেখবেন।
হ্যাঁ অবশ্যই।
হুম,
সো এই দুইটা প্রাইস ছিল নয় হাজার টাকা রেগুলার প্রাইস, এখন ডিসকাউন্ট প্রাইস চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
চার হাজার পাঁচশো। ওকে,
তারপরে এখানে আরও অনেকগুলো প্রোডাক্ট আছে, যেমন এটা হচ্ছে
হ্যাঁ,
হোয়াইট ফায়ার রেড, ঠিক আছে, এটা কিন্তু বেলমেন ফেব্রিক উপরে থাকবে।
ওয়াও, আচ্ছা, হুম,
রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা।
মাত্র বত্রিশশো পঞ্চাশ।
ওকে, সো তারপরে এটা হচ্ছে গ্রিন পার্পেল, এটার এটার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা থাকবে এখন প্রাইস।
আচ্ছা, গ্রিন, আচ্ছা আচ্ছা,
তারপর এই একটা প্রোডাক্ট, এটা রেগুলার প্রাইস ছিল, এটা প্রাইস শুনে আমরা মাথা আগুন মানে নষ্ট হয়ে যাবে। এটা রেগুলার প্রাইস চার হাজার পাঁচশো, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, এটা বাইশশো পঞ্চাশ।
এইটা মাত্র বাইশশো পঞ্চাশ।
jordan ফোরের ভিতরে আরেকটা প্রোডাক্ট দেখাই ভাই,
হ্যাঁ, দেখেন মাথা নষ্ট।
এই একটা প্রোডাক্ট, এটা এটা প্রাইস কিন্তু মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে মাত্র বারোশো। হ্যাঁ,
এটা jordan, এটাও কিন্তু jordan ফোর।
আচ্ছা,
আবার এটার প্রাইস কিন্তু তেরো হাজার টাকা, এটার প্রাইস কিন্তু তেরো হাজার, রেগুলার প্রাইস তেরো হাজার টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার রেগুলার প্রাইস। আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো।
সো আমাদের এখানে অনেক ধরনের কোয়ালিটি আছে, কিছু কিছু কোয়ালিটি রাখি কাস্টমারকে বোঝানোর জন্য। ওকে,
আচ্ছা, এই জন্যই কিন্তু সরাসরি এসে আপনারা দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ, শপে এসে তারপর নেবেন।
হ্যাঁ
আবার আরেকটা প্রোডাক্ট আছে, এইটা, এটা হচ্ছে Dior one S two one grade, এটা বক্স প্যাকেজিং অনেক স্ট্রং, এটাও বক্স প্যাকেজিং খুবই ইউনিক, ঠিক আছে।
হ্যাঁ, হুম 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 হুম
সো এটার রেগুলার প্রাইস ছিল দশ হাজার টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
এটা কিন্তু লোটা, এটা ঠিক আছে, হ্যাঁ, এটা হাইটা, হ্যাঁ, Right right.
আচ্ছা, এটা হচ্ছে লো হাই, মানে দুইটাই আছে, আপনারা চাইলে নিতে পারবেন দুটো একটা। ওকে,
সো এখানে আরও কিছু প্রোডাক্ট আছে, যেমন আমি খুব তাড়াতাড়ি দেখাই দিচ্ছি।
হুম হুম হুম
এই একটা এসবি র্যাঙ্কের প্রোডাক্ট আছে, এটার প্রাইস মাত্র দুই হাজার টাকা, সরি সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা,
তারপরে এখানে এয়ারফোর্সের কিছু প্রোডাক্টের প্রাইস দুই হাজার টাকা, এটা তো প্রাইসটা পনেরোশো টাকা বলছি।
হুম,
এখন এটার প্রাইস সাতাশশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস পঁচিশশো টাকা, এটার প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো। ওরে, আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
হুম হুম
সো এখানে jordan ফোর আরো অনেকগুলো কালার আছে।
হুম হুম
তারপরে এখানে এয়ার ম্যাক্স নাইনটি আছে, এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, এই সরি পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
দেখি তো ভাইয়া, পঁচিশশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, খুবই হালকা কিন্তু। হ্যাঁ,
খুবই, হ্যাঁ, এগুলো গ্রিপগুলো দেখেন খুবই স্ট্রং থাকবে, লং লাস্টিং এর জন্য খুবই ইউনিক, মানে অনেক হেল্পফুল করবে।
হুম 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 হুম
এবং এটা হচ্ছে jordan ফোর ব্ল্যাক কাট, এটার প্রাইস থাকবে মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা থাকবে।
সাতাইশশো পঞ্চাশ।
সো এখানে আরো অনেকগুলো কালার আছে, আমি এখন রানিং এ ফ্রি, ওকে, কিছু রানিং এখানে স্পেসিফিক কিছু প্রোডাক্ট হবে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, হুম, হ্যাঁ, মানে এইগুলো হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ এগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
তো যারা এর হচ্ছে adidas ম্যারাথন, যারা রেগুলার ইউজ করার জন্য, রানিং করার জন্য, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো অবশ্যই পারচেস করবেন, কখনো মিস করবেন না।
আচ্ছা, হ্যাঁ, রাইট, হুম
যে ম্যারাথন সেগমেন্টের ভিতরে পাঁচটা ছটা কালার, আমি সবগুলো প্রাইস সেম থাকবে, সবগুলো প্রোডাক্ট টপ কোয়ালিটি থাকবে।
হুম হুম,
এটা রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস আটত্রিশশো পঞ্চাশ, আটত্রিশশো পঞ্চাশ, আটত্রিশশো পঞ্চাশ, আটত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, হুম, গ্রে রেড, হ্যাঁ, ওকে, ওয়াও, আচ্ছা, হুম
ওকে, এটা হচ্ছে নিউ আপডেট নিউটা দেখেন, এটার প্রাইস আটত্রিশশো পঞ্চাশ, এটার প্রাইসও আটত্রিশশো পঞ্চাশ, এটার প্রাইস আটত্রিশশো পঞ্চাশ।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নিউ ব্যালেন্স, ঠিক আছে, এটা এক্সসি সেভেন টু, এটার মডেল, রেগুলার প্রাইস ছিল ছয় হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস চার হাজার দুশো টাকা।
আ ওয়াও, চার হাজার দুইশো।
এটা হচ্ছে আপনার ফ্রেশ ফর্ম, এটা লো টপটা, এটার প্রাইস চার হাজার নশো টাকা, এটার প্রাইস চার হাজার নশো টাকা, এই চারটার প্রায় চার হাজার নশো টাকা।
হুম, ওকে, হুম হুম,
ওকে, হ্যাঁ, তো New Balance nine zero six zero, এটা হচ্ছে ফুললি থাকবে সুইড লেদারের উপরে, এটার প্রাইস চার হাজার দুশো টাকা।
এই চারটা, হ্যাঁ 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 আচ্ছা, হুম,
এটার প্রাইস চার হাজার দুইশো, চার হাজার দুইশো, চার হাজার দুইশো।
তিনটা কালার, চারটা, আচ্ছা ওই যে হ্যাঁ চারটা কালার হচ্ছে এটা, এগুলো সব চার হাজার দুইশো।
হ্যাঁ, চারটা কালার, এটা আগে একটা দেখাইছি, তারপরে হ্যাঁ চার হাজার দুশো টাকা করে।
আচ্ছা,
আর আরেকটা তিনটা কালার দেখাচ্ছি, এই আলফা ফ্লাই রান থ্রি, যেটা আপনি দেখে অবাক হয়েছেন প্রথমে, যেটাও কি জুতা হয় নাকি, যাই হোক।
হুম, হ্যাঁ, রাইট, হ্যাঁ,
সো এটা কিন্তু রানিংয়ের জন্য বেস্ট, যারা রানিং করেন রেগুলার কন্টিনিউয়াসলি দৌড়াদৌড়ি করেন তাদের জন্য, হ্যাঁ জিম টিম করে এবং স্পোর্টসম্যানরা যারা আছেন তাদের জন্য এটা এক্সট্রা একটা বুস্ট আপ করবে আপনাকে।
হুম হুম, জিম টিম করে, হুম হুম, খুবই দারুণ, দেখি তো ভাই।
এটা সবচেয়ে ইয়া হয়েছে দেখেন, ইউনিক জন হয়েছে এটা, ঠিক আছে।
ও রে ভাই, আচ্ছা,
এগুলো কিন্তু অনেক পাঞ্চ করে, যাই হোক এটা আরও অনেক উপরে ওঠে, এটা কিন্তু কার্বন প্লেট দেওয়া থাকবে।
হুম, কার্বন প্লেট, আচ্ছা,
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস চার হাজার নয়শো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার, পাঁচ হাজার নয়শো, হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওরে ভাই
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট, এটা কিন্তু দেখেন কতটা সফট ভাই, আপনি একটু হাতে নেন কত হালকা দেখেন। এক জোড়া মিলে ওয়েট, এক জোড়া মিলে ওয়েট হবে সর্বোচ্চ দুশো গ্রামের মতো, ঠিক আছে, ঠিক আছে।
এত হালকা, আমার তো রাই মানে এত হালকা, হ্যাঁ, আচ্ছা,
এটা কক্সের সোলের ভিতরে, এর রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওয়াও, মানে পায়ে দিলে মনেই হবে না যে পায়ে আমি কিছু দিছি।
এটা হচ্ছে বুঝতেই পারবেন না, রাইট রাইট।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার
হুম হুম হুম,
আন্ডার আর্মর, এটা দুইটা কালার আছে। এটা রেগুলার প্রাইস ছিল ছয় হাজার টাকা, ডিসকাউন্ট চার হাজার দুশো টাকা, এটার প্রাইস চার হাজার দুশো টাকা।
ওকে, হুম হুম
এখানে চারটা কালার আছে, invincible run F K three zoom এক্সের, এখানে দেখেন চারটা কালার আছে।
হুম হুম, আচ্ছা,
সবচেয়ে ইউনিক হলো ভাই এই প্রোডাক্টগুলো যখন আপনারা ছবি তুলে গুগলে সার্চ করবেন সব এগুলোর ডিটেলস চলে আসবে, ঠিক আছে।
হুম, রাইট, আচ্ছা, এগুলোর সাইজ তো মোটামুটি অ্যাভেলেবল আছে,
সাইজ অ্যাভেলেবেল আছে, মোটামুটি আছে অ্যাভেলেবেল, যেহেতু স্টক, হ্যাঁ স্টক স্টকের উপর ডিপেন্ড করে, কারণ ফিফটি পার্সেন্ট উপরে ডিসকাউন্ট দিচ্ছে কাস্টমার কিন্তু অনেক পরিমাণ।
হুম, স্টকের উপরে ডিপেন্ড। আচ্ছা, এইটা কি ভাইয়া? হ্যাঁ,
এখন যেহেতু ঈদের সিজন, যে যত তাড়াতাড়ি পারেন তত তাড়াতাড়ি দ্রুত চলে আসবে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে magic magic speed S six, দেখেন, ঠিক আছে।
হুম, ওয়াও,
এগুলো টপ কোয়ালিটি থাকবে, এখানে কার্বন প্লেট থাকে ভিতরে, এটার ভিতরে চার তিনটা কালার আছে, ওকে দেখেন।
কার্বন প্লেট, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
সো এগুলো এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার আটত্রিশশো পঞ্চাশ, এটার প্রাইস থাকবে বিয়াল্লিশশো টাকা, এটার প্রাইস থাকবে আটত্রিশশো পঞ্চাশ, ঠিক আছে।
হুম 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 হুম, আটত্রিশশো পঞ্চাশ, আচ্ছা
এখানে হচ্ছে nike বোমেরও এটার নাম, সো এটার প্রাইস থাকবে আপনার চার হাজার দুশো টাকা, সরি এটার প্রাইস থাকবে আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এখানে রান টু আছে তিনটা কালার, এখানে কিন্তু দেখেন সফটনেস দেখেন খুবই সফট, ওকে।
হুম, রাইট,
সেটা তিনটা কালার আছে।
আচ্ছা,
সো এগুলোর প্রাইস থাকবে আটত্রিশশো পঞ্চাশ টাকা করে, আটত্রিশশো পঞ্চাশ টাকা করে।
আটত্রিশশো পঞ্চাশ, আচ্ছা, হ্যাঁ, দেখেন
এখানে আরও কিছু adidas এর প্রোডাক্ট আছে, এটা হচ্ছে এডিস্টার, adidas এডিস্টার, ঠিক আছে।
মানে অভাব নাই কিন্তু কালেকশনের।
ভাই কয়টা কালার লাগবে আপনি, কয়টা কালার লাগবে আপনার জুতার জগতে? আপনি এখানে আসলে আপনারা বুঝতে পারবেন কত জুতা এই দোকানে আছে।
হ্যাঁ, রাইট, হুম
এখানে চারটা কালার, এগুলো আমি জাস্ট একটা একটা কোয়ালিটি হিসাবে দেখাই। এগুলো কিন্তু ফুললি থাকবে ফেব্রিকের উপরে এবং খুবই হালকা থাকবে এবং সফটনেস দেখেন, ঠিক আছে।
হুম হুম হুম, ওহো রে,
এটা রেগুলার প্রাইস ছয় হাজার টাকা, ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট প্রাইস তিন হাজার চার হাজার দুইশো টাকা, ওকে।
চার হাজার দুইশো,
সো এখানে চারটা কালার ছিল এবং এখানে আলট্রা বুস্ট আছে, এই এখানে দুইটা আলট্রা বুস্ট, রানিং এর জগতে এবং নরমের জগতে এগুলো বেস্ট, ঠিক আছে, খুবই সফট দেখেন।
হ্যাঁ, Ultra boost, ওয়াও। আচ্ছা, হুম, ডিজাইন কালারটাও কিন্তু খুবই চমৎকার।
সো হ্যাঁ, খুবই চমৎকার।
হুম,
এটা রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট আটত্রিশশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস থাকবে বিয়াল্লিশশো টাকা।
আটত্রিশশো পঞ্চাশ, বিয়াল্লিশশো টাকা।
এখানে সবচেয়ে আরেকটা ইউনিক দেখাচ্ছি, যেগুলোর প্রাইস থাকবে খুবই পানির দামে, একবার মাথা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা ডিসকাউন্ট, এটা রেগুলার প্রাইস ছাব্বিশশো টাকা, ডিসকাউন্ট মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো।
দেখেন, ঠিক আছে, ঠিক আছে, দেখেন মাত্র তেরোশো, একটা তেরোশো টাকা, একটা তেরোশো টাকা, একটা তেরোশো টাকা, একটা তেরোশো টাকা, ঠিক আছে, ব্ল্যাকের ভিতরে তেরোশো টাকা।
ওয়াও, এটাও অনেক সফট। হ্যাঁ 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 হ্যাঁ, এটাও তেরোশো, এটাও তেরোশো। ও ওয়াও, আচ্ছা,
এই প্রোডাক্ট যদি কেউ দিতে পারে আপনাকে তেরোশো টাকার ভিতরে হোলসেলে, তাহলে তাকে আসো আমার কাছে নিয়ে আসেন,
হুম, হ্যাঁ, আচ্ছা, মানে এই এই প্রোডাক্ট হোলসেলেও তেরোশো টাকা পাবে না।
তেরোশো টাকা পাবে না, কখনোই পাবে না।
আচ্ছা, হুম, এটাও, আচ্ছা, ওয়াও, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
এটারও প্রাইস তেরোশো টাকা, এটারও প্রাইস তেরোশো টাকা। দেখেন, হ্যাঁ, এটাও তেরোশো টাকা, ওকে, ঠিক আছে। সেগুলো প্রাইস থাকবে তেরোশো টাকা। আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি আপনাদেরকে এই সংক্ষিপ্ত ভিডিওতে দেখানোর, মানে দেখানোর।
হুম হুম
সো আপনারা যত আর্লি পারেন আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করবেন এবং প্রতিদিন সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত দোকান খোলা থাকে।
হুম, হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সব আপডেট জেনে নেবেন যে কয়টার মধ্যে দোকান খোলা থাকে।
আচ্ছা, ওকে। শ্যামলী বাস স্ট্যান্ডেই আসলেই কিন্তু আপনারা শ্যামলী টাওয়ার পেয়ে যাবেন।
শ্যামলী টাওয়ার পেয়ে যাবে, একটা শ্যামলী সিনেমা হল আর একটা শ্যামলী টাওয়ার।
হুম হুম
শ্যামলী সিনেমা হলের মেইন রোডের ডিরেক্ট সামনাসামনি, মানে রাস্তার অপোজিট সাইডে।
হুম, অপোজিটে।
হ্যাঁ, শ্যামলী টাওয়ার দুইতলা।
আচ্ছা, অপোজিট সাইডে দোতলায় আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে কিন্তু অ্যাড্রেস দেওয়া থাকবে। অবশ্যই আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু এসে দেখে শুনে যাচাই করে কিন্তু তারপর আপনারা নিতে পারবেন। তো দর্শক, ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।